আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। কেমন ভয় করবে? কোন রকম ভয় করলে চলবে? সকালে ভয় করবো, রাত্রে করবো না, রাত্রে করবো, সকালে করবো না, আমরা পর্দা দিয়ে খাবো, আল্লাহকে ভয় করবো না, এরকম নাকি না? আল্লাহ বলতেছেন হাক্কা তুকাতিহি, সাধারণ ভয় করলে চলবে না, হাক্কা তুকাতিহি, ভয় করার মতন ভয় করবে। আমার আমি আল্লাহর অন্তর, আমি আল্লাহর জন্য তোমার অন্তর যেন সবসময় ভয় থাকে, কারণ আমি আল্লাহ যখন মালাকুল মউতকে হাজির অর্ডার করব, আদেশ করব, তখনই তোমার কাছে গিয়ে তোমার রুহুটা কবজ করে নিয়ে আসবে। এই জন্য তুমি সবসময় মৃত্যু প্রস্তুত নিয়ে আমি আল্লাহকে ভয় করে তুমি জীবন যাপন করবো না। সুবহানাল্লাহ। আর লাস্টে একটা কথা বলেছে, এটা হলো ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে বান্দা, প্রকৃত মুসলমান না হয়ে, খাঁটি মুসলমান না হয়ে তুমি মৃত্যুবরণ করিও না, খাঁটি মুসলমান হতে হবে। মৃত্যুর আগে আমাদেরকে মুসলমান হওয়ার জন্য আদেশ করেছে। প্রশ্ন করবেন, হুজুর আমি তো মুসলমানের সন্তান, আমি তো মুসলমান, আমার খাঁটি মুসলমান কি, প্রকৃত মুসলমান কি, ভালো মুসলমান কি? এ কথা কেন প্রশ্ন প্রশ্ন করবেন? আমি বলবো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন খাঁটি মুসলমান হওয়ার জন্য, খাঁটি মুসলমান হয়ে মৃত্যুবরণ করার জন্য। কারণ আমার আমরা অনেকে নামে শুধু মুসলমান, কথা বলে ঠিক কিনা? নামে শুধু মুসলমান। যদি আমরা মুসলমান, প্রকৃত মুসলমান হতাম, তাহলে আমরা রোজা ভাঙতে পারতাম না, রমজান মাসে দিনের বেলা খাইতে পারতাম না, ঠিক কিনা? আমরা রমজান মাসে থেকে অন্যের ক্ষতি করতে পারতাম না। রমজান রোজা থেকে আমরা অনেকে মিথ্যা কথা বলেছি, রোজা থেকে অন্যের ক্ষতি করেছি, রোজা থেকে অন্যের শাখা সমালোচনা করেছি। এই মানুষগুলিতে এই সমস্ত বিষয়গুলি থেকে বাঁচার জন্য আল্লাহ পাক বলতেছেন যে তোমরা পরিপূর্ণ মুসলমান হও, তারপরে মৃত্যুবরণ করবে না। সুবহানাল্লাহ। এখন যার অন্তরে ওই আল্লাহর ভয় ছিল, ওই বান্দার জন্য ঈদুল লিল কারীম, বলুন না সুবহানাল্লাহ। এটা গুনাহ মাফের প্রত্যেকটা রাস্তা মোড়ে মোড়ে ফেরেশতারা আপনার জন্য ইস্তেগফার পাঠ করতেছেন, আপনার জন্য দোয়া করতেছেন, আল্লাহ তোমার এই বান্দা দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করেছে, এখন তারা ঈদগাহে এসেছে নামাজ পড়ার জন্য, আল্লাহ তুমি তাদেরকে ঈদগাহ থেকে মাসুম বেগুনাহ করে বাড়িতে নিয়ে যাও, বলুন না সুবহানাল্লাহ। আবার কিছু কিছু মানুষ যারা আল্লাহর হুকুম পালন করে নাই, তাদের জন্য ফেরেশতারা অভিশাপ দিয়েছে যে তোমার হুকুম পালন করার পরে, তোমার হুকুম শোনার সত্ত্বেও তারা হুকুমটা পালন করে নাই, আল্লাহ তারা দীর্ঘ এক মাস তোমার নাফরমানি করেছে, তুমি তাদেরকে ধ্বংস করে দাও, হালাক করে দাও, নাস্তানাবুদ করে দাও। বলুন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, সর্বসাফল্য হলো আমরা যে কথাটা বলবো, আমরা একদিন মরে যাব, থাকতে পারবো না, কথা বলেন ঠিক কিনা? আমরা মরে যাব, ওই মরার চিন্তাটা আমাদের অন্তরে সকলে রাখতে হবে। আমরা যে যত কাজই করি, যত কিছু করি না কেন, অন্তর আমাদের থাকতে হবে আমরা একদিন এই পৃথিবীর মায়া আছে অন্ধকার কবরে চলে যাব। ওই কবরের যাত্রী হওয়ার জন্য কবরটা যেন আমার এমন হয় যে শোয়ার সঙ্গে সঙ্গে কবরটা যেন আমার জন্য বাসর ঘর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমাকে যেন দুলার মতন কবরের মধ্যে রাখা হয়, আমাকে রাখার।
সুবহানাল্লাহ।